যে পুলিশ ধরলে দশ ঘা আর পিনাকি দা ধরলে জয় বাংলা, এবং কাঁঠাল রানীকে জয় বাংলা করে ভারতে পাঠিয়ে দিয়েছেন।
শেখ হাসিনার শাসনও এভাবে হঠাৎ করে উৎখাত হয়ে যাবে। আমাদের কল্পনাকে হার মানায় একদিন হঠাৎই রাস্তায় লাখো মানুষের উদ্দাম মিছিল ব্রেক ফেল কইরা গণভবনে ঢুকে যাবে শ্রীলঙ্কার মতো। বাংলাদেশের মানুষ সেই দিনের অপেক্ষায় আছে, সেই দিন আমাদের কোনো নেতা লাগবে না, জনতাই হয়ে উঠবে তার নিজের নেতা।
সত্যি হয়ে গেল পিনাকী ভট্টাচার্যর এক বছর আগের বলা কথা। অনেকে কিন্তু বলেছিল যে বাংলাদেশ শ্রীলঙ্কার মতো হয়ে যাবে, ঠিক একই অবস্থা কিন্তু হয়ে গেছে দু হাজার চব্বিশ সালে গণ আন্দোলনে।
যার যা কিছু আছে তাই না এই দখলদার হাসিনা তার কুত্তাদের বিরুদ্ধে দাঁড়ান। রাজপথের দখল নিয়ে আমরা শ্রীলঙ্কার মতো গণভবনে ঢুকে যাব।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের শেখ হাসিনার পতন ঘটাতে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিয়ে কিন্তু শুরু হয়। এরপরে সারা বাংলাদেশের জনগণ কিন্তু মাঠে নেমে শেখ হাসিনার এক দফা দাবিতে পতন ঘটায়। তবে উল্লেখিত এই আন্দোলনে এবং শেখ হাসিনার পতনের অন্যতম কয়েকজন আছে, তার ভিতরে অন্যতম হচ্ছে পিনাকী ভট্টাচার্য, যিনি কিনা তার অনলাইনের মাধ্যমে কিন্তু তিনার ডাকে লাখ লাখ মানুষ জড়ো হয় বাংলাদেশের রাস্তায়। এই সরকারের পতন ঘটাতে বিগত পনেরো বছর কিন্তু তিনি অনলাইনে যুদ্ধ করে আসছে। তিনার ডাকে লাখ লাখ মানুষ রাস্তায় জড়ো হয় এবং এই যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেল, এরপরে তিনাকে দেশে ফেরানোর জন্য মানববন্ধন করছে। বিশেষ করে সাংবাদিক ইলিয়াস হোসেন এবং পিনাকী ভট্টাচার্য, শেখ হাসিনা হাঁটানোর কিন্তু অন্যতম একজন ছিল পিনাকী ভট্টাচার্য। চলুন আমরা তার কি অবদান ছিল সেটা এক মিনিট শুনে আসবো। এরপরে গণ অধিকার পরিষদের যে মানববন্ধনটি দেখেছে, কি বক্তব্য রাখছে পিনাকী ভট্টাচার্য দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য, সেটা আমরা শুনবো।
যে প্রবল প্রতাপশালী শেখ মুজিব নিজের বাসার সিঁড়িতে প্রাণহীন পড়ে থাকবে তার পরের সকালে, আর তার শেষকৃত্য করার লোক পাওয়া যাবে না, আর তার দলের লোকেরা পরের সরকারের মন্ত্রী হওয়ার জন্য ছুটাছুটি করবে। শেখ হাসিনার শাসনও এভাবে হঠাৎ করে উৎখাত হয়ে যাবে। আমাদের কল্পনাকে হার মানায় একদিন হঠাৎই রাস্তায় লাখো মানুষের উদ্দাম মিছিল ব্রেক ফেল কইরা গণভবনে ঢুকে যাবে শ্রীলঙ্কার মতো। বাংলাদেশের মানুষ সেই দিনের অপেক্ষায় আছে, সেই দিন আমাদের কোনো নেতা লাগবে না, জনতাই হয়ে উঠবে তার নিজের নেতা। আমরা প্রবাসীরা আমাদের রেমিটেন্সের টাকাগুলা সব কয়েন বানায় রাখবো, এই যে ইনকা কইরা, হ্যাঁ, এই যে এই সাইজের কয়েন বানায় রাখবো, হ্যাঁ, এই যে এই সাইজের কয়েন বানায় রাখবো, ঠিক আছে। তারপরে হাসিনার মন্ত্রী যেমন ধরেন পলক, আরাফাত, হ্যাঁ, যেই আসুক ও পাশা দিয়া এই কয়েনগুলা ভরে দেবো এক এক করে, যতগুলো নিতে পারে আর কি। তারপরে বাংলাদেশে ফিরে গিয়ে রেমিটেন্সের টাকা খালাস করে আবার আসবে, আমরাও কয়েন নিয়ে রেডি থাকবো, হ্যাঁ, আমরা রেমিটেন্স ভরে দেবো, আসবে ভরে দেবো, আসবে ভরে দেবো। যার যা কিছু আছে তাই না এই দখলদার হাসিনা তার কুত্তাদের বিরুদ্ধে দাঁড়ান। রাজপথের দখল নিয়ে আমরা শ্রীলঙ্কার মতো গণভবনে ঢুকে যাব। পুলিশ, বিডিআর, আর্মি, আপনাদের বলতেছি, রাস্তায় আসবেন না, ব্যারাকে থাকবেন। জনগণের বিরুদ্ধে যুদ্ধ করা আপনার দায়িত্ব না। আপনি রাষ্ট্রের কর্মচারী, আপনি হাসিনার কর্মচারী না। আপনাদের বন্দুক দিয়ে যদি একটা গুলি বের হয়, তাহলে ওই বন্দুক আপনার কমান্ডারের পিছন দিয়ে হান্দায় দেওয়া হবে, প্রমিজ। খুঁজে খুঁজে বের করা হবে কে গুলি করছিল। দুনিয়ার কোথাও লুকায় বাঁচতে পারবেন না।
সারা দুনিয়ার জন্য একটি উদাহরণ হয়ে থাকবে।
উনিশশো একাত্তরে একটি বিজয় এসেছিল, আমাদেরকে বলা হয় এ বিজয় আমরা পেয়েছিলাম ভারতের অনুগ্রহে। দুই হাজার চব্বিশের বিজয় কোন বিদেশি শক্তির অনুগ্রহে নয়।
যে পুলিশ ধরলে দশ ঘা, আর পিনাকি না ধরলে জয় বাংলা, এবং কাঁঠাল রানীকে জয় বাংলা করে ভারতে পাঠিয়ে দিয়েছেন। যাই হোক, পিনাকি দাদার কথা যদি বলি, আমরা আন্দোলনের ভাষা কারো না কারো কাছ থেকে তো শিখি, তাই না? আমি শিখি একজনের কাছ থেকে, আরেকটা বই থেকে, আরেকটা বই থেকে, এইভাবে আমরা শিখতে থাকি। শেখ হাসিনা দুই হাজার আঠারোর আগে এমন একটা রিজিম তৈরি করেছিল চোদ্দোর পরে, যে মানুষ ফেসবুকে একটা লিখতেও ভয় পাইতো, কথা বললেও ভয় পাইতো। সেই সময় পিনাকি দাদাদের একটা কমিউনিটি ছিল, তারা সেই কমিউনিটি থেকে একটা নিউজের মতো একটা পোস্টার ছাপতো। পোস্টারের নাম কি? যাই হোক, সেই সময়ের কথা বলছি, যে সময় মানুষ সবাই ভয় পাইতো। আমরা যে কথা বলছি, কথা বলা শুরু করলাম, প্রতিবাদ করা শুরু করলাম, কি ভাষায় প্রতিবাদ করব, কি ভাবে কথা বলবো, শেখ হাসিনাকে যে কাঁঠাল রানী বলতে হবে, এই বিষয়, এই তাত্ত্বিক আলোচনাগুলো নিয়ে আসছে আমাদের পিনাকী ভট্টাচার্য দাদা। যে একটা ফ্যাসিস্টকে সবচেয়ে বাজে কিভাবে ডিফাইন করা যায়, যেটা গালিও হয় না আবার গালির বাপ হয়। উচিত। শুধু পিনাকী ভট্টাচার্য দাদা না, জ্যাকব মিল্টন ভাই নাগরিক টিভিতে নিয়মিত বক্তব্য রাখেন, অনেক গঠনমূলক গোপন গোপন তথ্যগুলো দিয়েছেন যে সজীব ওয়াজেদ জয় কত টাকা লুটপাট করে বাড়িঘর করেছে, তার তথ্যগুলো দিয়েছেন। নাগরিক টিভির সাকিব ভাই, নাগরিক টিভির টিটু ভাই, টিটু ভাই অসাধারণ একজন ব্যক্তি, আমাদের নিয়মিতভাবে বিভিন্ন কার্যক্রমে সহযোগিতা করেছেন, অর্থায়ন করেছেন এবং যখন প্রতিবাদ করতে হবে প্রতিবাদ করেছেন। সাইফুল সাগর ভাই ফেস the people, উনি এই সময়ে বাংলাদেশকে যখন ব্ল্যাক আউট করলো, উনি এই পুরা বিষয়টাকে বিভিন্ন ভিডিও বা সারা বিশ্বকে জানানোর যে বিষয়টি, উনি পিনাকি দাদা, নাগরিক টিভি তারা অত্যন্ত ভালোভাবে করেছে। এই রহমান মাসুম ভাইয়ের কথা না বললে হয় না। আর ইলিয়াস ভাই হলো পুরান খেলোয়াড়, সেই যখন কোনো সাংবাদিক সাহস পাইতো না তখন ভোট চোরদেরকে ভোট চোরের মাঠে দাবরানি দিয়ে দিয়ে বেড়াইছেন। অর্থাৎ এই কয়টা মানুষ বাংলাদেশের জন্য একটা মানে মুখমণ্ডল ছিল। বাংলাদেশ বলতে এই কয়টা ব্যক্তিকে আমরা বুঝেছি, কোনো মিডিয়া হেল্প করে নাই, কোনো টিভি হেল্প করে নাই, হয়েছে একরকম বানাইছে একরকম। আমি আন্দোলন করছি লাঠি হাতে জনগণকে উদ্বিগ্ন উদ্বুদ্ধ করার জন্য যে আপনারা সবাই লাঠি, লাঠি আমাদের সম্বল। আমি করছি উজ্জীবিত, আমাকে বানাচ্ছে যে আমি উস্কানি দিচ্ছি। হ্যাঁ, আমি উস্কানি দিয়েছি, হাসিনা পতনের জন্য উস্কানি দিয়েছি।
এবং এমনভাবে উপস্থাপন করেছে যে আমরা জঙ্গি। সেই সময়টাতে আমাদেরকে আবার কিভাবে আমাদের এই আন্দোলন, যে একটা জঙ্গি আন্দোলন না, সহিংস আন্দোলন না, এটাকে কিভাবে গাইড করা যায় সেই কাজগুলো ওনারা করেছেন।
পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হুসাইন সহ প্রবাসী সকল অ্যাক্টিভিস্ট এবং সাংবাদিকদের আমরা অনতিবিলম্বে বাংলাদেশে আনার দাবি জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আজকে মনে রাখতে হবে, আজকে বাংলাদেশে আমরা ছাত্র জনতা যারা আন্দোলন সংগ্রাম করেছি, যারা এই আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রেখেছি, আমরা যেমন এই দু হাজার চব্বিশের দ্বিতীয় মুক্তিযুদ্ধের আমরা নব মুক্তিযোদ্ধা, ঠিক একইভাবে বিদেশের মাটিতে বসে যারা শেখ হাসিনার পতন আন্দোলনে ভূমিকা রেখেছে তারাও বাংলাদেশের নব মুক্তিযোদ্ধা। এটি আমাদের ভুলে গেলে চলবে না। আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে এই বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছি। এই মুক্তিযুদ্ধে যারা ভূমিকা রেখেছেন, অংশগ্রহণ করেছেন, কথা বলেছেন, তাদের পক্ষে আমাদের দাঁড়াতে হবে। আজকে একজন পিনাকী ভট্টাচার্য একজন পিনাকী ভট্টাচার্যের মধ্যে সীমাবদ্ধ নয়, তার একটি কথা, একটি বক্তব্যে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ উজ্জীবিত হয়েছে। তাই আজকে যদি আমরা এই পিনাকী ভট্টাচার্যদের বাংলাদেশে না নিয়ে আসতে পারি, এটি আমাদের বড় একটি ব্যর্থতা। তাই প্রিয় বন্ধুগণ, আমরা আজকে এখানে দাঁড়িয়েছি কোনো দলের ব্যানারে নয়, আমরা দাঁড়িয়েছি যারা ভারতীয় ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে এই বাংলাদেশে ইন্ডিয়ান আগ্রাসনের বিরুদ্ধে লড়াই চালিয়ে আসছি, লড়াই করেছি, আমরা কিন্তু তারাই এখানে দাঁড়িয়েছি। এবং এই পিনাকী ভট্টাচার্য আমি মনে করি ভারতীয় ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের একজন অগ্রসৈনিক, একজন সম্মুখ যোদ্ধা। তাই বন্ধুগণ, আজকে কষ্ট লাগে আমাদের যখন এই স্বাধীন বাংলাদেশে আমরা এই মুক্ত আকাশে সুন্দরভাবে নিঃশ্বাস ফেলি, আমরা মুক্তভাবে চলাফেরা করি, কিন্তু সেই পিনাকী ইলিয়াসদের মতো তাদেরকে আমরা এই বাংলার মাটিতে এখনো আনতে পারি নাই। এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত কষ্টের বিষয়। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, বিদেশে যারা খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে, প্রতিবাদ করেছে, যারা বিদেশে থেকে এখনো বাংলাদেশে আসতে পারে নাই, অনতি বিলম্বে তাদেরকে বাংলাদেশে আনার ব্যবস্থা যাতে করা হয়। প্রয়োজনে আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সরাসরি কথা বলবো ইনশাআল্লাহ।
তো দর্শক, আপনারা দেখতে পারলেন যে পিনাকী ভট্টাচার্য সহ সাংবাদিক ইলিয়াস হোসেন এবং যারা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে দেশে ফিরতে পারেনি, যারা অনলাইনে একের পর এক শেখ হাসিনা হাঁটানোর লড়াই করে গেছে, তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার জন্য মানববন্ধন করছে গণ অধিকার পরিষদের তারেক রহমান সহ অনেকেই।
তো আপনারা কি চান, পিনাকী ভট্টাচার্য বা সাংবাদিক ইলিয়াস হোসেন তেনারা কি দেশে ফিরবে বা দেশে ফেরানোর পক্ষে আছেন? যেহেতু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন তাদের বিরুদ্ধে একের পর এক কিন্তু মামলা দিয়েছে, কারণ তিনারা আওয়ামী লীগ সরকারের অনিয়ম এবং বিনা ভোটে সরকার ক্ষমতায় আসা নিয়ে কিন্তু ব্যাপক সমালোচনা করেছে, যে জন্যই আওয়ামী লীগ সরকার তাদের উপরে একের পর এক মামলা দিয়েছে। তো এখন তেনারা দেশে আসবে, স্বাধীন দেশে। আপনারা আপনাদের কি মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। যারা নতুন দর্শক এসেছেন পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।